মিয়া ভাই 2 ট্রাক কুঞ্চি ডেলিভারি আগামীকাল সকাল 12টায়।
এই কুঞ্চি ব্যাপারী, পুষ্পা ভাউ কালকে দুই ট্রাক কুঞ্চি চাইছে।
এত কুঞ্চি তো দিতে পারবো না, মিয়া ভাইয়ের অর্ডার আছে।
কোনো মিয়া ভাই বুঝি না, পুষ্পা ভাউ দুই ট্রাক কুঞ্চি চাইছে, কালকে সকালে পাঠিয়ে দিবি। কালকের মধ্যে কুঞ্চি ট্রাক যেন পৌঁছে যায়, নাহলে তোর খবর আছে।
পুষ্পা ভাও মাল চাইছে, মিয়া ভাইরে জানাই লাগবে। হ্যালো মিয়া ভাই।
হ্যাঁ বল।
পুষ্পার লোক এসে আমার চেক দিয়ে গেছে, আপনার জন্য যে 2 ট্রাক কুঞ্চি রেডি করছিলাম সেটা যেন তার কালকের মধ্যে পৌঁছায় দিই। এখন আমি কি করবো কন, আপনি আমার বাঁচান।
টেনশন করিস না, আমি খুব শীঘ্রই দেখা করব।
এই কুঞ্চি ব্যাপারী, তোর না আজকে সকালের ভিতর কুঞ্চি দিতে বলছিলাম।
কুঞ্চি দেওয়া যাবে না, মিয়া ভাই দিতে মানা করছে।
কি মিয়া ভাই মানা করছে? পুষ্পা ভাউ।
আশপাশ কেউ দেখা নাই তো?
পুষ্পা ভাও।
পুষ্পা, পুষ্পা রাজ, मैं झुकेगा नहीं সালা। শুনছি আজকে আমার ট্রাকেই যাবে। তুই তোর মিয়া বাইরে ফোন দে।
হ্যালো মিয়া ভাই।
পুষ্পা ভাবের গায়ে হাত দিলি।
মিয়া ভাই, পুষ্পা বাবু, তোর কারোর কাছে আমি কুঞ্চি বেচবো না। কুঞ্চি আমি আমার বাড়ি চলে দেবো, তোরা যা বাক।